হ্যালো এভরিওয়ান, সো কক্সবাজারের সেকেন্ড দিন আমরা কি কি করলাম চলো তোমাদের সাথে শেয়ার করি। সো ঘুম থেকে উঠে অবশ্যই ব্রাশ করতেই হবে। সো ভাবলাম এখান থেকে ব্লগটা শুরু করি। কোনো রকম ফ্রেশ হয়ে আমরা চলে যাই ব্রেকফাস্ট করার জন্য, কারণ এটা রুমের সাথে আমাদের ছিল। সো এটা কেন আমরা মিস করবো, বাট খাবারটা তেমন মজা ছিল না, চাটাও ভালো ছিল না। সো তারপর আমরা ব্রেকফাস্টের পর চলে যাই পুলে। সো ছাদ থেকে খুবই সুন্দর একটা ভিউ আসছিল সমুদ্রের। সো আমরা সেটা একটু এনজয় করি, তারপরে চলে যাই পুলে সবাই গোসল করার জন্য। ভাবলাম ঘুরতে যাওয়ার আগে একটু সকাল সকাল সবাই একসাথে পুলে এনজয় করি। আমরা পুলে অলমোস্ট 2 ঘন্টার মতো ছিলাম। যেহেতু আমরা ঘুরতে যাব তো তাড়াতাড়ি বের হয়ে রেডি হয়ে নিলাম, আর ওরা সবাই আসছে আমার রুমে। তারপর সবাই একসাথে বের হয়ে গেলাম, আর ওরা আগের থেকে এই গাড়িটা বুক করে রেখেছিল সকালে। সো গাড়িটা খুবই সুন্দর ছিল এবং খোলামেলা ছিল, যার কারণে অনেক ভালো লাগছিল। আর সেদিনকার ওয়েদারটা খুবই ভালো ছিল, তেমন রোদ ছিল না, হালকা হালকা রোদ ছিল, একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদার। কিন্তু এটার কারণে আমাদের একটা জিনিস মিস হয়ে যায়, সেটা আমরা বলবো, তার আগে ফুল ব্লগ অবশ্যই দেখতে হবে তোমাদের। সো সবাই আমরা অনেক এনজয় করতে করতে, আড্ডা দিতে দিতে, ছবি ভিডিও করতে করতে চলে যাই। সো ফার্স্টে আমরা লাঞ্চ করব, কারণ লাঞ্চ করে আমরা আসিনি। সো এখানে একটা রেস্টুরেন্ট ছিল, তো আমি আগে থেকেই ভেবে রেখেছি যে আজকে আমি ফ্রাইড রাইস খাবো, বাট আমি সি ফুড রাইস টাইপের খেতে চেয়েছিলাম, বাট সেখানে ছিল না, সেখানে মিক্স টাইপের ছিল। সো যার কারণে পরে নর্মালটাই নেই। আর তোমরা জাস্ট দেখো এত সুন্দর ভিউ, আমরা এত সুন্দর ভিউ দেখতে দেখতে লাঞ্চ করেছি। সো এটা এত বেশি ভাল লাগছিল। রেস্টুরেন্টের নামটা আমার মনে নেই। এবং আমরা সি ফুড স্যুপ দিয়েছিলাম, এটা অনেক ইয়ামি ছিল। এবং আমি ফ্রাইড রাইস দিয়েছি। বেসিক্যালি সবাই আমরা ফ্রাইড রাইস দিয়েছি, শুধুমাত্র ইমন বাদে, কারণ ও হচ্ছে মাছে ভাতে বাঙালি, ওর ভাত লাগবেই। আর এমনি ও ইমন ফ্রাইড রাইস খায় না। সো আমরা এই ভিউ দেখতে দেখতে লাঞ্চ করলাম। তারপর আমরা বের হয়ে যাই একটু ঘোরার উদ্দেশ্যে, কারণ আমরা এখন যাচ্ছি পাটুয়া টেকে। সো তার আগে আমি একটা ক্যাপ কিনি, কারণ অনেক সুন্দর লাগবে ড্রেসের সাথে, এবং ইমনও একটা কিনে। আর এখানে এত বেশি ঢেউ ছিল যে আমরা কেউ দাঁড়িয়ে ভালো করে ছবি তুলতে পারিনি। ভেবেছিলাম পাথরে বসে ভিডিও করব, ছবি তুলবো, বাট কেউই ছবি তুলতে পারেনি, শুধুমাত্র ইমন আর আমি বাদে, কারণ আমরা ভিজেছি এবং ছবি তুলেছি। সো আমরা যখন এই ভিডিওটা করছিলাম, লাস্টে একটা ঢেউ আসে যেটাতে আমরা একদম ভিজে যাই। সো সেটা ক্যাপচার হওয়ার আগে ভিডিওটা অফ করে দেয়, বাট লাস্টে বোঝা যাচ্ছে এই যে ভিজে যাচ্ছি। আর তারপরে এই ভিজা অবস্থায় আমরা একটু ঘোরাঘুরি করি, কারণ কিছু করার নেই। তারপর আমরা ইনানিতে যাই। এখন যে সমস্যা আমরা ফেস করেছি সেটা হচ্ছে আমরা সানসেট পাইনি তেমন সুন্দর, যেহেতু আজকে কোনো রোদই ছিল না, যার কারণে সানসেটটা আমরা তেমনভাবে পাইনি। সো যার কারণে সানসেটে সুন্দর করে ছবি তোলারও সুযোগ পাইনি। যাই হোক, তারপর আমরা হোটেলে যাই, একটু রেস্ট নিই। সবাই রেস্ট করার পর সবাই বের হয়ে যায়, কারণ
সবাই মিলে কাঁকড়া খেতে যাব। তারপরে আমরা বার্মিস মার্কেটে যাব টুকটাক শপিং করার জন্য। আর এই যে এটা হচ্ছে ক্যাফে, এটাতে খুবই সুন্দর লাইভ মিউজিক হয় সন্ধ্যার পর, আর যেটা আমি রুম থেকে অনেক ভালো এনজয় করতে পারি এবং আমি ডান্সও করছিলাম। তো এখানে ইমনও রেডি, সো আমরা এখন নিচে যাব কারণ সবাই চারতলায় ছিল। সো ওদের পিক করার জন্য আমরা চলে যাই। তো লিজাদের রুমে আসি, তারপর আমরা যাই ফিশ মার্কেটে। এটা হচ্ছে সুগন্ধা বিচের পাশেই। তো এখানে আমরা আসছি একটু সি ফুড খাওয়ার জন্য। তো তেমন কিছু একটা পাইনি, আমি কাঁকড়া খেয়েছি এবং ইমনে কোনো একটা মাছ নিয়েছিল যেটার নাম আমার মনে নেই। সো মোটামুটি ভালোই ছিল। অনেকগুলো দোকান ঘুরেছি, অনেক দামাদামি করতে হয় কারণ তারা অনেক বেশি প্রাইস চায়। তো আমার মনে হয় একটু দামাদামি করতে হবে, না হলে একদম লস প্রজেক্ট, কারণ তারা অনেক ওভার প্রাইস বলে। সো এখানে চারটা কাঁকড়া ছিল, আমরা তিনজন নিয়েছিলাম আর এটা মোটামুটি ভালোই ছিল।
আমি সি ফুড ফ্রাইড রাইস খেতে চেয়েছিলাম, বাট সেটা আর সুযোগ হয়নি খাওয়ার। তো সেটা নেক্সটে গেলে ইনশাল্লাহ ট্রাই করব। সো এখানে আমরা কাঁকড়া খাবো, উপরের মশলাটা খুবই ভালো ছিল। আর এটা হচ্ছে ইমনে একটা ফিশ নিয়েছিল, এটাও মোটামুটি ভালো ছিল, বাট ঝাল ছিল অনেক। তো তারপর আমরা চলে যাই বার্মিস মার্কেটে, যেহেতু অনেক রাত হয়ে যায়, অনেকগুলো দোকান অফ হয়ে যায়। তো আমরা একটা দোকানে যাই শুটকি কেনার জন্য। আমি মাছই চিনি না, বাট শুটকি কিনতে গেলাম, আসলে বিষয়টা কেমন হয়ে যায়। তো তারপর আম্মুকে কল দেই, ডিটেলস জানি, তারপরে আর কি যতটুক বুদ্ধি হয় নিয়ে আসি। আমি কোনো মাছ চিনি না এবং কোনো ধরনের শুটকি চিনি না, প্রাইস জানি না, কোনো কিছুই না, জাস্ট আমি এমনিই দেখছিলাম।
লইট্টা শুটকি এবং ছুরি শুটকি, আরেকটা কোন শুটকি এনেছি এটার নাম আমার মনে নেই।
এবং এই ভাইয়াটা আমাদের সব কিছুরই প্রাইস অনেক কম কম রেখেছে। তো তারপর আমরা চলে যাই একটু চকলেট, একটু আচার কেনার জন্য, কারণ কক্সে আসবো আর এগুলা কিনবো না তা কি হয়, এবং বাদাম কেনার জন্য। এই দোকানেও আমরা সবাই অনেক সময় নিয়ে অনেক কিছু কিনেছি। আমরা জাস্ট দুইটা দোকানেই যাই এবং সবকিছু কিনে বের হয়ে যাই। সো তারপরে আমরা চলে যাই একটু হালকা পাতলা ডিনার করার জন্য, কারণ কারোই মুড ছিল না তেমন ভারী খাবার খাওয়ার। সো আজকের জন্য এতটুকু, দেখা হচ্ছে নেক্সট পার্টে। সো নেক্সট পার্ট দেখার জন্য অবশ্যই পেজে ফলো করতে হবে। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।